পাবনার ঈশ্বরদীতে অবৈধ স্থাপনা উচ্ছেদ করেছে উপজেলা প্রশাসন। রূপপুর মৌর জয়নগর গ্রিন সিটি এলাকায় এই অভিযান পরিচালনা করা হয়। অবৈধ স্থাপনা উচ্ছেদ অভিযানের নেতৃত্ব দেন ঈশ্বরদী উপজেলা নির্বাহী কর্মকর্তা সুবীর কুমার দাস। এ সময় ঈশ্বরদী সার্কেলের অতিরিক্ত পুলিশ সুপার বিপ্লব কুমার গোস্বামী, ভূমি কর্মকর্তা শাহাদাত হোসেন খান, ঈশ্বরদী থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ রফিকুল ইসলাম, পাবনা সড়ক ও জনপথ অধিদপ্তর উপবিভাগীয় প্রকৌশলী সাদিকুর রহমান সহ পাবনা সড়ক ও জনপথ অধিদপ্তরের কর্মকর্তা ও সেনাবাহিনীর কর্মকর্তারা উপস্থিত ছিলেন। এ সময় রাস্তার দুই পাশে দোকানপাট, হোটেল, রেস্টুরেন্ট সহ অবৈধভাবে দখল করে রাখা মোট একশো সাতাশটি অবৈধ স্থাপনা উচ্ছেদ করা হয়। ঈশ্বরদী উপজেলা নির্বাহী কর্মকর্তা সুবীর কুমার দাস বলেন, ঈশ্বরদী উপজেলার কোনো অবৈধ স্থাপনা থাকবে না, এই ধরনের অভিযান অব্যাহত থাকবে।
যা এটা আসলে রোডস অ্যান্ড হাইওয়ের জায়গা, তাদের অনুরোধের প্রেক্ষিতে আজকে এখানে উচ্ছেদ অভিযান হচ্ছে। তা আমি আশা করতেছি যে এখানে এখানে আমরা যাতে এই এই মোড়টার পরিবেশ, বিশেষ করে এখানে কিছু দোকানপাট ওঠার কারণে এখানে প্রচণ্ড যানজট হয়। যানজট হওয়ার কারণে আমাদের আইন শৃঙ্খলার বিভিন্ন কাজের সমস্যা দেখা দেয়। এর প্রেক্ষিতে আমরা অলরেডি গত দুই গত দুই দিন আগে আমরা এটা অভিযান শুরু করেছি, কিন্তু আজকে আজকে চূড়ান্তভাবে অভিযান পরিচালনা করা হচ্ছে।
আপনারা জানেন যে আমাদের রূপপুর পারমাণবিক বিদ্যুৎ প্রকল্প আমাদের দেশের একটা মেগা প্রকল্প এবং এই প্রকল্পের নিরাপত্তা অন্যান্য প্রকল্পের থেকে বেশি এবং এটা দীর্ঘদিন ধরে আমাদের সড়ক ও জনপথের জায়গায় অবৈধভাবে দোকানপাট তুলে তারা ব্যবসা পরিচালনা করছিল এবং তাদেরকে সড়ক ও জনপথ থেকে বারংবার নোটিশ দেওয়া সত্ত্বেও তারা এখান থেকে না সরার কারণে আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নির্দেশনায় আমাদের ঈশ্বরদী থানা পুলিশের সহযোগিতা আজকে আমরা সকাল থেকে এই উচ্ছেদ কার্যক্রম শুরু করেছি এবং আমার সাথে আমাদের সড়ক ও জনপথের প্রতিনিধি রয়েছেন। উনি আজকের এই উচ্ছেদের পরে ওনারা ওনাদের জায়গাটা কাটাতার দিয়ে এখানে ঘিরে এবং এখানে গাছ লাগিয়ে যাতে পুনরায় কেউ দখল করতে না পারে সেই ব্যবস্থা নেওয়া হবে। এবং আমার সাথে রূপপুর পারমাণবিক বিদ্যুৎ প্রকল্পের কর্তৃপক্ষের সাথে কথা হয়েছে, যেহেতু এটি সেন্সিটিভ প্রকল্প এবং এই প্রকল্পের নিরাপত্তার সাথে কোনো আপোষ করা হবে না এবং তারাও এখানে যাতে অবৈধ স্থাপনা না বসে তারাও এদিকে নজর দিবে।